ডাক্তার আসিবার পূর্বেই রোগীটি মারা গেল, নাকি রোগী দেখার আগেই ডাক্তার মারা গেল? আসসালামু আলাইকুম, welcome to Moktasen Classroom. আজকে আমরা কিছু বাংলা শব্দ থেকে ইংরেজি ট্রান্সলেট শিখব, আর এই জিনিসটাও শিখব যে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল। এগুলো আমরা টানা মুখস্থ না করে কিভাবে রুলস এবং কিছু ট্রিক্সের মাধ্যমে খুব সহজেই যে কোনো বাংলা বাক্য থেকে আমরা চাইলে ইংরেজি সেন্টেন্সে কনভার্ট করতে পারি। তো চলো শুরু করি। অবশ্যই ট্রান্সলেটের জন্য আমাদেরকে টেন্সের স্ট্রাকচারগুলো জানতে হবে। এই জন্য আমরা লাস্ট ক্লাসগুলোতে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার টেন্সের স্ট্রাকচারগুলো দেখেছিলাম, এবং আমরা কিন্তু ছ ল ব এই কন্ডিশনও দেখে এসেছিলাম কিভাবে টেন্স খেয়াল রাখা যায়। এই জিনিসগুলো আমাদের কাজে লাগবে। আমরা বাংলা বাক্য থেকে যখন ট্রান্সলেট করব তখন বাংলা বাক্যে আসলে সেই বাক্যটা কোন টেন্সে আছে এটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে, সেই অনুযায়ী আমাদেরকে ট্রান্সলেট করতে হবে। তো এই জন্য সবগুলো আমাদের লাগবে। যারা ক্লাসগুলো করনি আমি আই বাটনে লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, তোমরা আগের ক্লাসগুলো কভার করো, করার পরে আমরা নেক্সটে আগাইতে পারি। দেখো, এর আগে আমি তোমাদেরকে সিম্পল কয়েকটা এক্সাম্পল দেই। যদি বলা হয় আমি ভাত খাই, এটা কোন টেন্স? ওই যে আমাদেরকে ছ ল ব খুঁজতে হবে, তাই না? তারপরে ত একারে তে অন্তস্তীয় জ অথবা ত একারে তে প্লাস টাইম এগুলো আছে কিনা এভাবে দেখতে হবে। তো এখানে দেখা যাচ্ছে যে আমাদের আমি ভাত খাই, খাওয়াটা হচ্ছে একটা কাজ, এই কাজের মধ্যে ছ ল ব কিছুই নেই। তার মানে এটা কি প্রেজেন্ট, পাস্ট, ফিউচার কোনো টেন্সের মধ্যেই পড়ে না? হ্যাঁ, অবশ্যই পড়ে। আমরা এই কন্ডিশনও দেখেছিলাম, যখন আমরা বুঝতেই পারবো না এটা কোন টেন্স, তখন ওভারঅল আমি ভাত খাই এটা কি রেগুলার অ্যাক্টিভিটি কিনা? হ্যাঁ, এটা একটা রেগুলার অ্যাক্টিভিটি, আমরা প্রতিদিন এই কাজটা করি। তো এগুলো ইউনিভার্সাল ট্রুথ বলো বা রেগুলার অ্যাক্টিভিটি বলো, এই জিনিসগুলো মূলত প্রেজেন্ট টেন্সে অন্তর্ভুক্ত। এবং এখানে অন্তস্তীয়, অন্তস্তীয় জ, তয়কারে তে, সময়, টাইম কিছুই নাই, তাহলে এটা হচ্ছে ইনডিফিনিট টেন্স বা সিম্পল টেন্স। সেখান থেকে আমরা বুঝতে পারি এইটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্স অথবা ইনডেফিনিট টেন্স, তাই তো? এগুলো কিন্তু আমরা শিখে এসেছি। এই ক্লাসগুলো তোমরা যারা ভালোভাবে করছো তাদের জন্য ট্রান্সলেট খুবই সোজা মনে হবে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি? এই যে যারা ক্লাসগুলো করতেছো তারা কিন্তু বলতে পারতেছো যে subject plus V one plus object, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার। এখন আর কিছুই না, আমরা এই যে আমাদের বাংলাটাকে এই ফরম্যাটে সাজায় নিয়ে আসবো, তাহলে আমাদের ট্রান্সলেট শেষ। কিভাবে? প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট এখানে আমি, আমির ইংরেজি কি? আই।
ভি ওয়ান, ভি ওয়ান মানে ভার্বের বেস ফর্ম। এখানে ভার্ব বা কাজ করতেছে কে? খাই বা খাওয়া। খাওয়ার ইংরেজি কি? ভার্ব হচ্ছে ইট, ইএটি ইট, এবং অবজেক্ট কি খাচ্ছি? ভাত খাই। ভাতের ইংরেজি হচ্ছে আমরা রাইস বলি। তাহলে I eat rice, এটা হচ্ছে আমি ভাত খাই। এখন কথা হলো ভাই আমি ভাত খাই, এটা তো সবাই জানে যে আমি ভাত খাই, এর ইংরেজি ট্রান্সলেট এরকম, কিন্তু আমি রুলসটা বোঝালাম যে কিভাবে আমরা জিনিসটা করব। প্রথমে আমরা বাংলা বাক্যে কোন টেন্সের অন্তর্ভুক্ত সেটা দেখব, সেই টেন্সের স্ট্রাকচার আমাদের খেয়াল আছে কিনা। যারা এই বারোটি টেন্সের স্ট্রাকচার খেয়াল রাখতে পারবা, যাদের মেমোরাইজেশন পাওয়ার যত বেশি, এই স্ট্রাকচার খেয়াল রাখলেই আমরা খুব সহজে ট্রান্সলেট করব, ঠিক আছে? এখন কথা হলো কেউ যদি এভাবে ট্রান্সলেট করতে যায়, আমি ভাত খাই, আমির ইংরেজি আই, ভাত খাওয়ার ইংরেজি রাইস, এরপরে খাই বা খাওয়ার ইংরেজি হচ্ছে ইট, তাহলে এটা হলো I rice ইট। এটা কি সেন্টেন্স গঠন হলো? এখানে তো তিনটা সাবজেক্ট ভার্ব অবজেক্ট সবগুলোই আছে, সাবজেক্টও আছে, ভার্বও আছে, অবজেক্টও আছে। তার মানে তিনটা থাকার পরেও এটি কিন্তু গ্রামারের দিক দিয়ে ভুল। গ্রামার স্ট্রাকচার এটাকে ফলো করতে হবে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, অর্থাৎ আমাদেরকে এই কাজটি করতে হবে। তবে এটা আমি একটা সিম্পল এক্সাম্পল দেখালাম, আমরা একেবারে প্রপার এখন রুলস শিখব কিভাবে আমাদেরকে ট্রান্সলেটগুলো করে আসতে হয়। এর মাঝখানেই তোমাদেরকে আমি কিছু ট্রিক্স শিখাই দিই। সেটা হচ্ছে বিভিন্ন শব্দের শর্ট ফর্ম আমরা যেভাবে লিখে আসি, এই জিনিসগুলো তোমরা জানো। I am কে আমরা এম বলি, অর্থাৎ I apostrophe M এইভাবে লিখি। তারপরে I am নটকে আমরা I am K আম লিখি এবং নটকে নট লিখি। তারপরে is not, are not, এভাবে যত নট জনিত শব্দগুলো আছে ওকে বাদ দিলেই I S N apostrophe এবং নট দিতে হয়, টি দিতে হয়, সরি। তাহলে দেখো এখানে is নটকে আমরা ইজেন্ট, আর নটকে আরেন্ট, এইভাবে যত নট আছে আমরা শুধু ও বাদ দিলেই কিন্তু আমাদের নতুন যে শব্দ বা শর্ট ফর্মগুলো রেডি হয়ে যায়। কিন্তু এখানে আমি তিনটি ব্যতিক্রম লিখলাম, এগুলো তোমরা একটু খেয়াল রাখিও। এম not, এটাকে আমরা এইন্ট বলি, A I N apostrophe sign এবং হচ্ছে টি। Will নটকে আমরা ওন্ট বলি, ঠিক আছে, ডাব্লিউ I double L আছে, কিন্তু এখানে আমরা ওন্ট লিখি, W O N T. Shall নটকে আমরা শান্ট লিখি, ঠিক আছে। তো এই তিনটা ব্যতিক্রম তোমরা এগুলো তো জানোই, নট থাকলে ও বাদ দিলে is not, are not, এগুলো আরেন্ট, ইজেন্ট হয়ে যায়, কিন্তু এই তিনটা হচ্ছে একটু ব্যতিক্রম, এগুলো একটু খেয়াল রাখিও। এখন আমরা মূল ট্রান্সলেটে চলে যাব। সেন্টেন্সটার দিকে লক্ষ্য করো, এখানে লিখলাম কেন আমি ভাত খাইয়াছিলাম? এর আগের তো সেন্টেন্সটা খুবই সহজ ছিল, আমি ভাত খাই, I eat rice, এটা সবাই জানে। কিন্তু তোমার সামনে যদি চলে আসে কেন আমি ভাত খাইছিলাম, এই শব্দটা ট্রান্সলেট করো, তখন কিভাবে করা যায়? তাহলে এটার রুলস হচ্ছে, প্রথমে এই বাক্যটাকে আমাকে ছ ল ব ওই ট্রিক্স দিয়ে আইডেন্টিফাই করতে হবে এটা কোন টেন্সের অন্তর্ভুক্ত। তাহলে এখান থেকে আমি শর্ট করতেছি, যেহেতু আমরা ছ ল ব এই ট্রিক্সটা শিখে এসেছি, এই জন্য তোমরা যারা এখনো ট্রিক্সটা জানো না তারা এখানে লিঙ্কে ক্লিক করে ক্লাসটা করো। আমি একটু শর্টে বুঝাই দিচ্ছি। এখানে আমাদেরকে যে ভার্ব থাকবে, বাংলা বাক্যের যে ভার্ব বা কাজ করে যেই ক্রিয়াপদ, সেটাতে আমাকে ছ ল ব যে কোনো একটি খুঁজতে হবে। এবং এটাও আমরা শিখেছি যেখানে ছ এবং ল একত্রে থাকবে সেখানে আমরা কাকে প্রায়োরিটি দিব? ওই লকে প্রায়োরিটি দিব, ছ বাদ যাবে। তাহলে এখানে ল থাকার কারণে বোঝা পাচ্ছি এটা আমাদের পাস্ট টেন্স। এটা কি টেন্স? Past tense. এরপরে আমরা দেখেছিলাম যে ছকের মধ্যে আমাদের অন্তস্তীয় জ, তয়কারে তে এবং তয়কারে তে প্লাস সময় এর কিছু আছে কিনা, যদি না থাকে তাহলে এটা ইনডিফিনিট টেন্স, আর থাকলে সেই কন্ডিশন অনুযায়ী হবে। এখানে যেহেতু অন্তস্তীয় জ, তয়কারে তে, সময় কোনো কিছুই উল্লেখ নাই, তার মানে এটা সিম্পল বা ইনডিফিনিট। তাহলে পুরো সেন্টেন্সটা আমরা বলতে পারি, কি বলতে পারি? Past indefinite tense. এখন কি তোমরা পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারটা মাথায় আনতে পারছো? গত ক্লাসেই কিন্তু আমরা দেখলাম পাস্ট ইনডিফিনিট টেন্স হতে হলে কি স্ট্রাকচার হতে হবে? স্ট্রাকচার হতে হবে subject V two plus object. আশা করি এই জিনিসটা তোমাদের খেয়াল আছে যে পাস্ট ইনডিফিনিটের জন্য সাবজেক্ট বেস ফর্মের পরিবর্তে এখানে পাস্ট ফর্ম বসবে ভার্বের, এরপরে অবজেক্ট বসবে। তো এটা তো হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। এরপরে তোমাদের খেয়াল আসে কিনা যে প্রত্যেকটি বারোটি যে টেন্সের আমরা স্ট্রাকচার দেখেছি, প্রত্যেকটি স্ট্রাকচারই অ্যাফার্মেটিভ ফর্মে থাকে, অর্থাৎ পজিটিভ ফর্মে থাকে, হ্যাঁ বোধক থাকে। সেটাকে কিন্তু আমরা নেগেটিভ এবং ইন্টারোগেটিভ ফর্মে আনা শিখেছি, অর্থাৎ না বোধক অথবা প্রশ্নবোধক করা। এখানে দেখো এই স্ট্রাকচারটা কিন্তু প্রশ্নবোধক, কেন আমি ভাত খাইছিলাম, অর্থাৎ একটা প্রশ্নবোধক। তাহলে আমাদেরকে কি করতে হবে? এটাকে ইন্টারোগেটিভে কনভার্ট করতে হবে। আর যারা একেবারে স্ট্রাকচারগুলো জানো তারা তো সঙ্গে সঙ্গে সেই স্ট্রাকচারটাই অ্যাপ্লাই করতে পারো। আমরা যেহেতু স্টেপ বাই স্টেপ করছি এই জন্য বুঝতেছি। এরপরে তোমাদের খেয়াল আছে কিনা, আমি আমাদের অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ এর পরেও এক্সট্রা কিছু ফরম্যাট বলেছিলাম, W H interrogative, W H negative, W H negative interrogative, এইভাবে বলেছিলাম। অর্থাৎ এখানে দেখো শুরুতেই শুরু হয়েছে প্রশ্ন কেন দিয়ে। কেন মানে কি?
ওয়াই, এই যে ওয়াই, এটা একটা ডাব্লিউএইচ ওয়ার্ড। কি ওয়ার্ড? ডাব্লিউএইচ ওয়ার্ড। তার মানে এটা আমাদের ডাব্লিউএইচ এবং ইন্টারোগেটিভ ফর্মে রয়েছে। তাহলে এই যে আমাদের অ্যাফার্মেটিভ ফর্মটাকে ডাব্লিউএইচ ইন্টারোগেটিভে নিয়ে যেতে হলে কি করতে হয়? তেমন কিছুই করতে হয় না, আমাদের স্ট্রাকচারটা হয়ে যায় ডাব্লিউএইচ প্লাস হচ্ছে অক্সিলারি ভার্ব, আর আমরা জানি পাস্ট ইনডিফিনিটে অক্সিলারি হিসেবে ডিড ব্যবহার হয়, plus subject plus V two plus object, যে যেভাবে আছে সেভাবে থাকে, শেষে একটা প্রশ্নবোধক আসে। তাহলে আমরা কি করলাম, খুব সহজে অ্যাফার্মেটিভ থেকে ডাব্লিউএইচ ইন্টারোগেটিভে ফর্মে নিয়ে চলে আসলাম। কিন্তু এখানে আরেকটু কিন্তু আছে। কি কিন্তু? আমরা লাস্ট একটা ক্লাসে বলেছিলাম যে পাস্ট টেন্সের ক্ষেত্রে এই যে চেঞ্জেস, এটা একটু ব্যতিক্রম। কি ব্যতিক্রম? ব্যতিক্রম হলো যে আমাদের অ্যাফার্মেটিভ ফর্মে ভি টু থাকলেও এরপরে যতবার পরিবর্তন হবে সব জায়গায় এই ভি ওয়ানের পরিবর্তে ভি ওয়ান ব্যবহার হবে। সরি, ভি টুকে রিপ্লেস করে আমাদেরকে ভি ওয়ান লিখতে হবে। তাহলে পাস্ট টেন্সের অ্যাফার্মেটিভ ফর্মে সাবজেক্ট ভি টু অবজেক্ট থাকলেও আমরা যখন এটাকে interrogative, negative, W H interrogative, W H negative interrogative যে কোনো ফর্মেই কনভার্ট করি না কেন, তখন এই ভি টু আর ভি টু না থেকে ভি ওয়ানে কনভার্ট হয়ে যাবে, অর্থাৎ বেস ফর্মে চলে আসবে। তাহলে হিসাব মতো আমাদের এখানে কি হওয়ার কথা ছিল? E A T eat, ate, eaten, V one, V two, V three. কিন্তু এখানে এট ব্যবহার না করে আমাদেরকে ইট ব্যবহার করতে হবে। কেন করতে হবে? কারণ ভি টু যখন আমরা কনভার্ট করলাম তখন আবার ভি ওয়ানেই আমাদেরকে রাখতে হবে, অর্থাৎ বেস ফর্মে রাখতে হবে। তো চলো এটা আমরা স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সটা সাজিয়ে দেখি কেমন আসে। ডাব্লিউএইচ এখানে হোয়াই আছে, যেহেতু এখানে ডাব্লিউএইচ বা প্রশ্নবোধক ওয়ার্ডটাই হচ্ছে কেন, কেনর ইংরেজি হচ্ছে হোয়াই, আমরা হোয়াই বসালাম। ডিড হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব, did বসবে। এরপরে আসবে সাবজেক্ট। সাবজেক্ট এখানে কে? সাবজেক্ট হচ্ছে আমি, আমি এই জন্য এটা হচ্ছে আই। এরপরে ভি ওয়ান আছে আমাদের ভি টু, ঠিক আছে, ভি টু ফর্মে থাকার কথা, কনভার্ট করে আমরা ভি ওয়ানে আনলাম। ভি ওয়ান মানে বেস ফর্ম, এখানে খাওয়াটা হচ্ছে আমাদের ক্রিয়াপদ, খাওয়া এর ইংরেজি হচ্ছে ইট, তাহলে ই এ টি ইট বসবে। এরপরে অবজেক্ট কি খাচ্ছি? ভাত খাচ্ছি, এই জন্য রাইস হচ্ছে আমাদের অবজেক্ট। এরপরে প্রশ্নবোধক। তাহলে এই যে দেখো খুব সহজে আমরা কেন আমি ভাত খাইছিলাম এটার ইংরেজি হচ্ছে why did I eat rice, ঠিক আছে, যেহেতু প্রশ্নবোধক why did I eat rice, এটা মূলত হচ্ছে আমাদের সেই বাংলা শব্দেরই ট্রান্সলেট। আশা করি এই যে ট্রান্সলেশনগুলো তোমরা খুব সহজেই পারবে, জটিল কিছু হবে না। ট্রিক্স কি? প্রথমে আমাদের বাংলা ওয়ার্ড থেকে, বাংলা সেন্টেন্স থেকে আমাদেরকে ক্রিয়াপদের ছ ল ব যে কোনো একজনকে খুঁজতে হবে। এরপরে আমরা নির্ণয় করব যে এটা আসলে কোন টেন্সের অন্তর্ভুক্ত। সেই টেন্সের আমরা যে অ্যাফার্মেটিভ ফর্মটা সেটা আগে লিখে ফেলবো, সাবজেক্ট ভি টু অবজেক্ট। এটা যেহেতু পাস্ট ইনডিফিনিট ছিল তার জন্য এই ফরম্যাট। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে না, প্রথমে কেন আসছে, তারপর প্রশ্নবোধক আসছে, তাহলে এটা আর অ্যাফার্মেটিভে নাই, এটা নেগেটিভে থাকতে পারে, ইন্টারোগেটিভে থাকতে পারে, ডাব্লিউএইচ ইন্টারোগেটিভ যে কোনো একটা থাকতে পারে। তো এখান থেকে আমরা বুঝতে পারছি কেন আছে, অর্থাৎ ডাব্লিউএইচ একটা ওয়ার্ড আছে এবং এখানে প্রশ্নবোধক। তাহলে এই স্ট্রাকচারটা হচ্ছে ডাব্লিউএইচ ইন্টারোগেটিভ, তার ফর্মে আমরা সাজিয়ে নিলাম। ডাব্লিউএইচ আনতে হয়, অক্সিলারি ভার্ব আসে, সাবজেক্ট ভি ভি টুটা ভি ওয়ান হয়ে যায়, অবজেক্ট এবং প্রশ্নবোধক চিহ্ন। এই ফরম্যাটে সাজানোর পরে আর কিছুই করলাম না, বাংলার যে ওয়ার্ডগুলো মানে কি কি হওয়ার কথা সেগুলো শুধু ইংরেজি ওয়ার্ড আমরা বসিয়ে দিলাম। এইভাবে খুব সহজে আমরা ট্রান্সলেট করতে পারলাম।